এটা কি পারলাম না? স্টিকার হুট গেছে।
জামদানিটা দিয়ে তো কোর্স করা টাকাটা বেলা যে দোকান ভাড়া নিছে তুই যে এত বড় কথা
এমনি দেখ
অফিসের বেল না বেল না কি
এমপি চালাই,
অফিসে নাই তো
এমপি চালাই।
তাহলে খুলতে পারলে বাস
হুম, ওয়াই করে দেবেন।
পিএস।
পিটি,
চেয়ার মাল তুমি লিখে দাও,
পিবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। এই মোবাইল আছে, আশা করি ভালো আছেন বোন। অবশ্যই হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে হৃদয় ভাইয়া টাইটেল কি দিচ্ছেন আপনি, না? অনেক বোনরা তো বলতেছেন যে হৃদয় ভাইয়া টাইটেলটা যে দিয়েছেন এটা তো বড় টাইটেল হয়েছে ইনশাআল্লাহ। হ্যাঁ বোন, আসলে পঁচিশশো মাত্রার ভূমিকম্প নিয়ে আসছি, বুঝছেন? দুই হাজার পাঁচশো মাত্রার ভূমিকম্প অফার নিয়ে আসছি, যেটা এই অফারে ভূমিকম্প হবে এবং এই অফারে কি পুরো মার্কেট কাঁপবে ইনশাল্লাহ। যে নূর ম্যানশন মার্কেটে যে পূর্ণিমা শাড়ি আছে, আর হৃদয় ভাইয়া লাইভে এসে এত বড় একটা পঁচিশশো মাত্রা ভূমিকম্প অফার দিল, একদম পুরো মার্কেট কেঁপে গেছে ইনশাল্লাহ এই অফারে। ইনশাল্লাহ এটা হবেই ইনশাল্লাহ। তো আমি আজকে নিয়ে আসছি সব দামি দামি জামদানি শাড়ি, যে দাম যে জামদানি শাড়ি মনে করেন যে বাহিরে পাঁচ হাজার টাকা সেল করে, ছয় হাজার টাকা সেল করে, এই জামদানি শাড়ি আপনাদেরকে এখন বড় অফার দিব। জীবনেও এত কম প্রাইসে পান নাই, এত কম প্রাইসে পান নাই। পঁচিশশো মাত্রার ভূমিকম্প অফার দিব ইনশাল্লাহ। এখন লাইভে শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে। হৃদয় ভাই যতক্ষণ লাইভে থাকবে আমার প্রত্যেকটা বোনদেরও ততক্ষণই লাইভে থাকতে হবে, এটা হৃদয় ভাইয়ের রিকোয়েস্ট, ঠিক আছে বোন? আমি দেখানো স্টার্ট করি, আমার বোনরাও দেখা শুরু করেন এবং দেখতে থাকেন, লাইভে এনজয় করেন। কত কত শাড়ি আজকে দেখাবো আপনাদেরকে, কম প্রাইসে অফার দিব, ঠিক আছে? তো আমি এক এক করে খোলা স্টার্ট করি। এবার ফ্যানগুলো ছাড়ো, আর এগুলো সব সরাও, এগুলো সব সরাও, সবগুলো খুলতে হবে এখন, প্রত্যেকটা শাড়ি খুলবো এখন। সব শাড়ি একটা একটা করে খুলে খুলে দেখাও। এটা সরাও, খুলো, প্রত্যেকটা শাড়ি খুলো। থাক, তুমি সরাও পরে, তুমি চলে আসো, তুমি খোলা স্টার্ট করো, খোলা স্টার্ট করো, দেখানো স্টার্ট করে দাও ইনশাল্লাহ, দেখানো স্টার্ট করে দাও। আমার বোনা দেখতে থাকেন, লাইক লাভ দিতে থাকেন ইনশাল্লাহ। যতক্ষণ আমি থাকবো লাইভে ততক্ষণ আমার সাথে লাইভে থাকতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
এই একটা লাল দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, লাল দিয়ে তো শুরু করবো। দেখাও, রক্ত লাল এবং টকটকে সিঁদুর লাল, কেনা পছন্দ করে। দেখানো স্টার্ট করো। সেই সুন্দর অরিজিনাল পিওরের জামদানি শাড়ি, যেটা কিনা দুই পাটে খুলতে হবে শাড়ি, এক এক পাটে খুললে হবে না, দুই পাটে খুলতে হবে শাড়ি।
সুন্দর মতো শাড়ি খুলে খুলে দেখাও যাতে বোনরা বুঝতে পারে যে বোনদেরকে কত বড় অফার দিচ্ছি। বোনরা অনলাইনে যারা নিবেন অর্ডার করতে হবে তাড়াতাড়ি। এটা কিন্তু কালারটা হচ্ছে হালকা জলপাই, কালারটা হচ্ছে হালকা জলপাই। পার দেখেন, আঁচল দেখেন, বডি দেখেন যে কি শাড়ি আপনারা আজকে কি অফারে পাচ্ছেন। দাও একটা হলো, খুলতে থাকো, তুমি খুলতে থাকো। ডিজাইন এক একটা আলাদা, যাবা আসো। ডিজাইন এক একটা এক এক রকমের ডিজাইন, এক এক রকমের ডিজাইন, দেখার মতো ডিজাইন এগুলা। দামি ড্রেস কালেকশন। এটা আরো সুন্দর। I high রে, কি করছে এটা দেখাও তো, কালারটা দেখাও তো, এটা কি করছে, কত সুন্দর স্মার্ট করছে মাশাআল্লাহ। এটা ডিজাইনটাই তো আলাদা, ডিজাইনটাই তো এটা আলাদা ইনশাআল্লাহ। এগুলা কিন্তু পাওয়াটাও ভাগ্যের বিষয়। ঝটপট অর্ডার করতে হবে, ঝটপট অনলাইনে অর্ডার করতে হবে। এক্ষুনি অনলাইনে অর্ডার করেন, আর যারা দোকানে আসবেন এক্ষুনি চলে আসেন, এক্ষুনি আসতে পারবেন। আরো দুই তিন ঘন্টার সময় আছে, আমরা খোলা রাখছি দশটা পর্যন্ত রাত আছি আপনাদের জন্য, আসেন, চলে আসেন। আহ, ভাইয়া আমি ভাইয়া অর্ডার করব কিভাবে? আপু ক্যাপশনে নাম্বার দিয়েছি, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করেন আর অর্ডার করেন। পঁচিশশো মাত্রার ভূমিকম্প অফার, তাড়াতাড়ি অর্ডার করেন নেন। এটা সেই সুন্দর কালারটা কি করছে, মাথা নষ্ট কালার পুরাই, হ্যাঁ পুরাই মাথা নষ্ট কালার। কতটা আনকমন দেখেন, কতটা সুন্দর দেখেন। এটাও তো সুন্দর, দেখেন এটাও তো চলো, এটাও তো সুন্দর, এটা আরো আনকমন, এটা আরো আনকমন। এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার কালারটা অ্যাশ কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট, অ্যাশের সাথে
এর কমিউনিকেশন
রেড কালার কম্বিনেশন, কতটা দারুণ দেখেন। শাড়ি দেখেন একটা। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন ভাইয়া? শাড়ি দেন কি দেনটা তো, মানে বুঝি নাই আপনার কথা। শাড়ি ভাই, শাড়ি দেনটা তো বুঝি নাই আপনি কি বলছেন বোন। এটা কিন্তু সেই সি গ্রিন কালার। আল্লাহ শেয়ার হবে, দারুণ শেয়ার করবেন আজকে, প্রচুর শেয়ার করবেন আজকে, দেখা দিবেন ইনশাল্লাহ। কতটুকু ভালোবাসেন হৃদয় ভাইকে আজকে দেখা দিবেন, যেহেতু লাইভে আসছি শেয়ার করে দেখাবে, দেখা দিবেন ইনশাল্লাহ। এটা কালারটা কিন্তু সুন্দর একটা কালার, ডিপ পেস্ট না, ডিপ না লাইট পেস্ট। ওরে বাবারে, ডিজাইনটা কি করছে, সুন্দর মতো দেখাও শাড়িগুলো, সুন্দর মতো খুলো, এই এই শাড়িগুলো সুন্দর মতো খুলো, সুন্দর করে খুলে খুলে দেখাও শাড়িগুলা। আরেকটা খুলতেছি লালের মধ্যে ম্যাচিং, তার মধ্যে আবার হালকা হালকা গোল্ডেন জরি সুতার কাজ থাকবে। খুবই সুন্দর শাড়িটা, অনেক স্মার্ট শাড়ি, অনেক স্মার্ট শাড়ি, অনেক স্মার্ট শাড়ি। এটা দেখার মতো শাড়িটা, টকটকে সিঁদুর লাল, খুবই আনকমন শাড়িটা, দেখছেন? ও পুরা লাল পরি হয়ে যাবো শাড়িটা পরলে, শাড়িটা পরলে পুরো কি হবো, লাল পরি হয়ে যাবো, এত সুন্দর শাড়িটা। শাড়ি দেখাইয়া, হ্যাঁ
ওই কথা কিছু কয় না, এই ওই যে কিছু কয় না,
দাও, এটা দাও, এটা দাও, এটা আরো সুন্দর টিয়া কালার, হ্যাঁ টিয়া কালার, সেই সুন্দর টিয়া কালার, মাশাআল্লাহ।
সবই তো এই টি কালার, সেই রকম টিয়া কালার।
ভাইয়া আপনার দোকান থেকে আমি পাইকারি জামা নিয়েছি, অনেক সুন্দর ছিল জামাগুলো। হ্যাঁ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি আপু, ভালো জিনিস না দিলে কি আপনি আমার দোকানে আসতেন?
আসতেন না কিন্তু। কেন আসেন আমার দোকানে? আপনাদেরকে ভালো জিনিস দেবী তো আসেন, খুঁজে আসেন যে ভাইয়া হৃদয় ভাইয়া কোথায়, জাহিদ ভাইয়া কোথায়, কেন আসেন খুঁজে খুঁজে কেন আসেন? আমাদের জন্যই তো আসেন না, আর আসেন তো শাড়ির জন্য, প্রোডাক্টের জন্য, যে কম প্রাইসে পান বিজয় তো আসেন, ঠিক না বোন? তো এটাই কথা, আসলে কম প্রাইস দিয়ে থাকি, কম প্রাইসে পান, এই কারণে আপনারা অফার পান ইনশাল্লাহ। দামি দামি শাড়ির অফার পান। এটা অনেক সুন্দর শাড়িটা, হম মাশাল্লাহ, শাড়িটা দারুন দারুন। শাড়িটা লাইট গোল্ডেন, লাইট গোল্ডেন মানে বিস্কিট গোল্ডেন বলতে পারেন, ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে। আহ আরো নিব ইনশাল্লাহ। হ্যাঁ নিবেন, কেন নিবেন না, এটা আপনাদের শোরুম মনে করবেন। শিফন জর্জেটের মধ্যে শাড়ি দেখান, দেখাবো বোন, অবশ্যই দেখাবো। ও এটা কি লাইট ফিরোজা কালার? লাইট ফিরোজা, মাশাল্লাহ মাশাল্লাহ, সব সুন্দর। Thank you বোন, অনেক ধন্যবাদ বোন। সুন্দর জিনিস দিতে ভালো লাগে, সুন্দর জিনিস দিতেও ভালো লাগে, মন চায় যে ভালো জিনিস দিই আপনাদেরকে। আহ সুমনা আফরোজ আপু, এগুলো কি ঢাকাইয়া জামদানি শাড়ি? হ্যাঁ, এগুলা ভালো মানের পিওরের অরিজিনাল জামদানি শাড়ি। আমরা আপনাদেরকে আজকে পঁচিশশো মাত্রায় ভূমিকম্প অফার দিয়ে দিচ্ছি। এটা সেই সুন্দর, এটা কালারটা পিঁয়াজ, কালারটা কি কালার?
পেঁয়াজ কালার,
পিঁয়াজ কালার, পিঁয়াজ কালার, খুব সুন্দর কালার, অনেক আনকমন, অনেক আনকমন। এটা হচ্ছে ম্যাজেন্ডা, এটা কি কালারের? এটা ম্যাজেন্ডা কালারের।
ম্যাজেন্ডা কালার,
ডিজাইন দেখেন রে বোন, টাকা পয়সা দিয়ে কি করবেন, শাড়ি একটা নিয়ে রাখেন না। আরে এগুলো তো ঐতিহ্যবাহী, বাংলাদেশের ঐতিহ্যবাহী জামদানি শাড়ি। আর এটা হচ্ছে হলুদ, লাইট হলুদ, হালকা এবং লাইট হলুদ কালারের মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি। দেখছেন শাড়িটা কি দেখছেন? অল ওভার কাজ, ফুল বডিতে কাজ, মাশাআল্লাহ। দাও একটা দাও, দাও। এটাও সুন্দর আছে, এটা লাইট ফিরোজা কালার, লাইট ফিরোজা কালার, খুবই আনকমন একটা কালার, অনেক সুন্দর বোন। শাড়ির দাম আমি কিন্তু উল্লেখ করে দিয়েছি, আপনারা দেখি তো দেখি তো আপনারা ধরতে পারেন কিনা আমি কত টাকা বলছি আজকে, কত টাকা আমি লিখছি আজকে অফারটা, ইনশাল্লাহ বলছি আপনাদেরকে, দেখি একটু ধরতে পারেন কিনা আপনারা যে কি প্রাইসটা বলছি আপনাদেরকে। এত সুন্দর শাড়ি, এত আনকমন শাড়ি, ময়ূরকণ্ঠী কালার, সেই সুন্দর কালার, অনেক আনকমন কালার, অনেক সুন্দর কালার বোন। এটা তাড়াতাড়ি করে নেন, পরে শেষ হয়ে যাবে, জলদি করে নেন।
ভাইয়া ক্যামেরাতে ঠিক মতো দেখা যায় না, তাহলে এটা নেট প্রবলেম হতে পারে, আমার ক্যামেরা ধরার প্রবলেম না। আমি তো পুরো শাড়িটা আমি দেখতেছি যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, হয়তো আপনার ওইখানে নেটের প্রবলেম বোন, আপনার ওইখানে নেট প্রবলেম প্রবলেম দিচ্ছে। তুমি আর ওই পাশ চাপো, এই পাশ চাপো, সুন্দর করে শাড়িটা মেলো। শাড়িটার তোমার ওই পাঞ্জার মধ্যে থাকবে ওই ওই পাটটা, হ্যাঁ এভাবে থাকবে, ঠিক আছে। সুন্দর শাড়িটা, অনেক আনকমন শাড়িটা। তোমাকে আর কেউ নাই, একবারে সব নিয়ে আও।
খাইতেছে।
অনেক আনকমন শাড়ি। এটা দেখেন, এটা আরো সুন্দর। ও দোকানটা কোথায়? দোকানটা হচ্ছে বোন Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। আগামীকাল বৃহস্পতিবার নাকি? বৃহস্পতিবার তো নাকি? হ্যাঁ বৃহস্পতিবার। আগামীকাল বৃহস্পতিবার আমার বোনরা, আগামীকালকে আমাদের মার্কেট বন্ধ থাকলেও, সারা মার্কেট বন্ধ থাকলেও কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়ি খোলা আছে। আপনাদের পূর্ণিমা শাড়ি খোলা থাকবে, আপনারা ঝটপট চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে কেনাকাটা করার জন্য ইনশাল্লাহ আগামীকালকে। আমি রেড কালারটা নিতে চাই, নিয়ে ফেলবেন, কেন নিবেন না?
অর্ডার করেন, সাথে সাথে পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
সাথে সাথে অর্ডার করেন, সাথে সাথে পেয়ে যাবেন। এটা দেখছো, এটা কালারটা কি? একটা লাইট জলপাই বা লাইট লেমন কালার বলতে পারেন, বা লাইট মিন্ট কালার বলতে পারেন, সেই সুন্দর কালার, সেই আনকমন কালার। দাও।
যত তাড়াতাড়ি অর্ডার করতে পারেন, পরে দোকানে এসে বলবেন যে পাই না।
হ্যাঁ অবশ্যই, তুমি একটা সত্যি কথা বলছো, আসলে একটা ঠিক কথা বলছো তুমি। দোকানে এসে বলে পরে পাই না, কিন্তু তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে বা দোকানে চলে আসতে হবে।
দেরি করে ফেলেন, আসতে দেরি করতে ফেলেন বা অর্ডার করতে দেরি করে ফেলেন।
আগামীকালকে ঝটপট চলে আসলেই পাবে ইনশাল্লাহ। দামি শাড়ি, জামদানি, পিওরের জামদানি, এগুলা পাঁচ হাজার ছ হাজার টাকা বাজেট লাগে কিনতে। হ্যাঁ এটা অনেক সুন্দর গোল্ডেন, এক কালার গোল্ডেন তো, এটা সোভার টাইপ কালার এবং দেখার মতো ডিজাইন এটা।
এটা একদম সব বয়সের থেকে শুরু।
আয় হ্যাঁ খুবই সুন্দর। আপু অরিজিনাল জামদানি শাড়ি শাড়ির সাথে ব্লাউজ পিস হয় না, এটা যারা ব্লাউজ পিস, যারা জামদানি শাড়ি অরিজিনাল পরে অভ্যস্ত তারা জানেন যে অরিজিনাল পিওরের জামদানির সাথে ব্লাউজ পিস হয় না। এটা সেই সুন্দর শাড়ি, প্রত্যেকটা আনকমন অরিজিনাল জামদানি শাড়ি। আমরা আপনাদেরকে বড় অফারটা দিচ্ছি, ঝটপট নিয়ে নেন।
ওখানে শাড়ি দিয়ে রেডি করে, ইয়া ওখানে ওখানে রেডি করে।
কি
আপনার সমস্যা না
যেমনি।
এটাও সুন্দর, এটা হচ্ছে পিঁয়াজ কালার। কালারটা কি কালার এটা? এটা পিঁয়াজ কালার। এবং দেখেন পাড়ের ডিজাইন গুলা, পাড়ের ডিজাইন গুলা, আঁচল গুলা কত সুন্দর। এগুলাকে বলে আনকমন শাড়ি মাশাআল্লাহ, অরিজিনাল পিওরের জামদানি শাড়ি। দাও একটা দাও।
আহ Green, parrot green colour দেখবেন? আচ্ছা দেখাবো আমি। পেঁয়াজ কালার দেখাবো, সব দেখাবো বোন। যেমন এটা অরেঞ্জের সাথে ব্লু, মানে ফিরোজা ব্লু কালার কম্বিনেশন, সব অফার। একটা প্যারট গ্রিন কালার দেখাও, তারপর একটা পিঁয়াজ কালার দেখাবো, ওই যে ওই পিঁয়াজ কালারটা দেখাবে পরে। এই প্যারট গ্রিন কালার দেখা নাও, এটা সেই সুন্দর। এটা প্যারট গ্রিন কালার, এক কালারের মধ্যে খুবই সুন্দর, অনেক আনকমন। কাজের ফিনিশিং দেখছেন কতটা সুন্দর। এটা প্রাইসও থাকবে আজকে অফার। দাও, এটা কি পেস্টের মধ্যে না? হুম, ফিরোজা কালার কি, এটা হচ্ছে কালারটা ফিরোজা কালার। এরপর ওই পেঁয়াজ কালারটা খুলবা, অনেক সুন্দর। দাও পেঁয়াজ কালারটা খুলো। এটা হচ্ছে পেঁয়াজ কালার বোন। যেটা ভাল লাগতেছে তাড়াতাড়ি করে নেন, যত দ্রুত নিবেন তত দ্রুত পাবেন ইনশাল্লাহ। অনলাইনে যারা নিবেন এক্ষুনি অর্ডার করে ফেলেন। অরিজিনাল পিওরের জামদানি শাড়ি, যেটা আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা করে অফার দিচ্ছি, পঁচিশশো টাকা করে অফিসিয়াল অফার। এটা অ্যাশের সাথে ম্যাজেন্ডা না, কালারটা সুন্দর আছে। ওরে বাবা রে বাবা, শাড়িটা কি রে, তাকে থাকতে ইচ্ছা করে, এত সুন্দর শাড়ি, মাত্র পঁচিশশো। দেখাও একটা, দেখাও কালো, দেখাও এই কালো, দেখাও কালো খুলো না একটাও। এই যে কালো দেখেন, ফুল অল ওভার কালো কালারের মধ্যে, খুবই সুন্দর, অনেক আনকমন একটা শাড়ি এটা। আমরা এটার প্রাইসটাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে মাত্র পঁচিশশো টাকাতে। প্রত্যেকটা অরিজিনাল পিওরের জামদানি শাড়ি আপনি পঁচিশশো টাকা অফার পাচ্ছেন।
অ্যাশ কালারের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, মাত্র পঁচিশশো টাকা। শাড়ি বোন অভাব নাই, বুঝছেন? আমাদের কাছে কয়েক লক্ষাধিক মনে করেন কালেকশন, কয়েক লক্ষাধিক শাড়ির ডিজাইন কালেকশন আছে, কালার আছে। আপনাদের আমাদের দোকানে আসবেন আগামীকালকে, যেহেতু একটা ছুটির দিন, সবারই আমরা খোলা রাখছি, আপনারা আসবেন, এসে কেনাকাটা করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনারা যে কম প্রাইসে পাচ্ছেন এই কম প্রাইসটা পাবেন না পরবর্তীতে। অফ হোয়াইট আছে, দেখাবো। এই ব্লুটা দেখে নেই, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা, খুব সুন্দর একটা আনকমন একটা কম্বিনেশন, ম্যাজেন্ডা অরেঞ্জ না, মাত্র পঁচিশশো, প্রত্যেকটার প্রাইস মাত্র পঁচিশশো। ইনশাল্লাহ বোন চলে আইসেন, দোকানে আসার চেষ্টা করবেন, দোকানে আসার চেষ্টা করবেন, কালে কালেকশন দেখতে পারবেন। হাজার হাজার লক্ষ লক্ষ পিস ডিজাইন আর কালার আছে ইনশাল্লাহ। আপনারা আসেন ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি আমাদের দোকানের নাম। চলে আসবেন আর এই অফারটা নিতে পারবেন। দামি দামি জামদানি শাড়ি, যে শাড়ির দাম পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা জায়গা বিশেষ সেল করে, জায়গা জায়গায় সেল করে। আমরা ওই শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁচিশশো টাকা অফার দিচ্ছি। ঝটপট এসে নিয়ে যাবেন বা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।